সোমবারের যে ঘটনাটা এনসিপির নেতা সার্জিস আলম ঘটিয়েছেন মানে সেদিন পঞ্চগড়ে গিয়েছিলেন এবং সেখানে পঞ্চগড়ে যাওয়ার পর থেকে সৈয়দপুর বিমানবন্দর থেকে ওনাকে নিয়ে যাওয়ার জন্য প্রায় শতাধিক গাড়ির যে বহর এসেছিল সে বহন নিয়ে বেশ কথা হয়েছে আমি নিজেও একটা কন্টেন্ট সেদিনই করেছিলাম এবং সেখানে আমিও কিছু প্রশ্ন করেছিলাম আবু পঞ্চগড়ে পৌঁছার পর সার্জি সালাম বলেছিলেন যে আমার যদি কোনো ভুল হয় আপনারা শুদ্ধে দেবেন তো আমিও সেরকম ভুল বলে আমার মতো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম ভেবেছিলাম উনি শুদ্ধে যাবেন কি যাবেন না আমি জানি না বাট আমি আমার মতো আমার দায়িত্বটা পালন করেছিলাম এরপরে আমরা দেখলাম যে এটা নিয়ে নানা ধরনের প্রতিক্রিয়া সব প্রতিক্রিয়া দিকে আমি তাকাতে চাইও না যে প্রতিক্রিয়াটা আমার জন্য মোটামুটি একটু গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেটা হলো তারই দলে আরেকজন নেতা ডক্টর তাসনিম যারা তিনি পেশায় চিকিৎসকের জন্য বিদেশে অনেকদিন ছিলেন তিনি জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব এই এনসিপি আমাদের সার্ভিসার বলেন উত্তরাঞ্চলের সংগঠক তো এই তাসনিম যারা ফেসবুকে ওনার ভেরিফাইড ফেসবুকে পরের দিন মানে মঙ্গলবার দিন সন্ধ্যায় একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসটা আসলে সার্জিস আলমকে উদ্দেশ্য করে উনি একটি চিঠি লিখেছেন সেই চিঠি থেকে আমি আপনাকে কিছু অংশ পড়ে শুনে আমি আলোচনাটা পরে করছি এই চিঠিতে উনি লিখেছেন আমি হুবহু পড়ছি আমি এই চিঠিটি লিখছি আমাদের দলের একজন রাজনৈতিক কর্মী হিসাবে দলের নীতিগত অবস্থান ও স্বচ্ছতার প্রস্ত থেকে সম্প্রতি তোমার নিজ জেলায় শতাধিক গাড়ির একটি বড় বহন নিয়ে প্রবেশ পায় জনগণের মনে যৌক্তিক ভাবে কিছু প্রশ্ন হয়েছে তারপরে লিখেছেন যে তুমি কিছুদিন আগে প্রকাশ্যে যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই ধার করে চলতেছি এটাই হচ্ছে রিয়েলিটি আমার পকেটে মানি বেগো নাই আঙ্কু এই চিঠিটা কিন্তু এই কথাটা কিন্তু আসলেই সার্ভিস বলেছিলেন

আসনিম যারা আর লিখেছেন যে তোমার এই সাদা সিধে জীবন কথা আমাদেরকে উদ্বুদ্ধ করেছিল এবং জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরো গ্রহণযোগ্য করেছে এটা হল শার্জিস কি বলেছেন তারপরে ফিনিশ কি বলেছেন আমি আর펙 মাস্কের একটা পার্ট স্কিপ করে গেলাম ফিনিশ কি বলেছেন আমি আশা করি বিষয়টি তুমি আন্তরিকতার সাথে বিবেচনা করবে এবং জনগণের সামনে একটি গ্রহণযোগ্য ও ব্যাখ্যা তুলে ধরবে এতে জনগণের কাছে দলের ভাবমূর্তি আরো শক্তিশালী হবে বলেই আমার বিশ্বাস তাসিম জালার এই চিঠিটা পড়ে আমার যেটা মনে হয়েছিল যে উনি কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন যে উনি ওনার দলের একজন ওনার জুনিয়র একজন ব্যক্তিকে দলের ছোট ভাইয়ের মতো মনে হয় যেটা ওনার কথা শুনে তাকে উনি জিনিসটা ক্লিয়ার করতে বলেছেন খুব ভালো কথা আমি এই প্রসঙ্গে তাসিমদারকে প্রশ্ন সম করিছে এবং তাসিমদারকে কেন এই প্রশ্নটা করতে চাই আপনি যে কথাটা সার্জেন্সকে বলেছেন সেই কথাটা আপনি আপনার দলের শীর্ষ নেত্রীবন্ধুকে বলেছেন আপনাদের এরকম দু তিনটে কাজ আমাদের কাছে সন্দেহ উদ্রেক করেছে আমাদের মনে প্রশ্ন জাগেছে যেমন পুরো যখন প্রথম যখন শেখা আপনি ছিলেন প্রথম যে সমাবেশ আপনারা করেছেন যে আপনার এই সংসদ ভবনের সামনে বিশাল একটা জাগ্রতমূলক গুণ সমাবেশ সেই সমাবেশের খরচটা কত হয়েছিল ভাই এবং সেই খরচের টাকাটা কে দিয়েছিল আপনাদেরকে তার কোনো হিসাব কি আপনি জনগণকে দিয়েছেন আমরা তো দেখিনি তখন কি আপনারা নেতৃবৃন্দকে আপনি প্রশ্নটা করেছেন এই জনমানের মনে যখন এটা প্রশ্ন আসতে পারে জনগণের জাতীয় দলের ভাবভুতিকে আরো শক্তিশালী করার জন্য আমাদের এই হিসাবের ব্যাপারটা পরিষ্কার করা দরকার কত টাকা তুলেছেন কত টাকা পেয়েছেন কত টাকা খরচ করেছেন কত টাকা আর আছে নাকি অপচয় করেছেন নাকি চুরি করেছেন এই হিসাবগুলো কি আপনি চেয়েছিলেন একই রকম প্রস্তাব আবার করতে চাই যে আপনারা যে ইফতার পার্টিটা করলেন হোটেল ইন্টারকন্টিনেন্টালে মানে 15000 টাকার ইফতার পার্টি সেটাও তো পুরো খরচ হয়েছিল সেই টাকাটাও কর্তৃপক্ষ এসেছিল আমি যদি বলি এই দুটো খরচের কোনো হিসাব আপনারা দেননি বলে জনগণের কাছে স্যার জিজ্ঞেস ভেবেছে এভাবে খরচ করা যায় কাজে এসে করেছে এটাও তো হতে পারে কাজে আপনি কারো কাছে প্রশ্ন করবেন কারো কাছে প্রশ্ন করবেন না কাউকে বলবেন যে তুমি ট্রান্সপারেন্ট হও এবং অন্য অনেককে বলবেন যে তোমার ট্রান্সপারেন্ট হওয়ার ব্যাপারে আপনার কোনো মাথা ব্যথা থাকবে না সেটা কিন্তু ভাই হয় না আপনি কখনো নিতে পারেন কখনো হিপোক্রেট এটা হয় না আপনি যে একটা পথে যান তারপরেও আপনি একটা প্রশ্ন করেছেন এটা আমার কাছে খুব ভালো লেগেছে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি উনি এর একটা জবাব দিয়ে দিয়েছেন এবং বিশাল জবাব এই জবাবটাও আমার সবচেয়ে ইন্টারেস্টিং মনে হয়েছে এই আপনাদের সঙ্গে শেয়ার করছি উনি কি দিয়েছেন দেখুন উনি লিখেছেন যে প্রিয় তাসমিন যারা আপু আপনাকে অশেষ ধন্যবাদ আপনার খোলা চিঠির উত্তরের পূর্বে দুটি বিষয় বলতে চাই বেরাতে উনি শুরু করলেন শুরু করে উনি কি বলছেন যে একজন নতুন করে রাজনীতিতে এসেছে মানে তার পরিবার সহায় সম্বলহীন অসহায় নিঃস্ব না তার মানে উনি এখন বলছেন যে ওনার পরিবার সহায় সম্বলহীন অথবা নিঃস্ব নয় তাহলে ওনার পকেটে মানিবেগো থাকে না কেন নিজের দুদিন আগে বলেছিলেন আমার পকেটে মানি নাই

যদি তার আত্মীয় স্বজনের সেই সামর্থ্য থাকে তাদের সেই সামর্থ্যটা যখন তার পকেটে বাণীভাগ থাকতো না তখন তারা প্রয়োগ করলো না কেন তখন তারা সেটা ব্যবহার করলো না কেন তাদের সামর্থ্যবান আত্মীয় স্বজন সামর্থ্যবান পরিবারের সদস্যরা তাকে কেন নিঃস অবস্থায় রাখত কেন নাকি এখন তার একটা সম্ভাবনা তৈরি হয়েছে অতএব তারা ইনভেস্ট করছে এটাই কি এই প্রশ্নগুলো কিন্তু জবাব আপনাকে দিতে হবে জনাব সাজিদ সাহেব দেখুন আরেকটা জায়গা উনি লিখেছেন প্রতিপাল সোশ্যাল মিডিয়া বুদ্ধিজীবী তাদের জায়গা থেকে যেভাবে রাজনীতিকে কল্পনা করেন সেটা কোনো আদর্শ পৃথিবীর চিত্র হতে পারে কিন্তু বাংলাদেশের মতো বৈচিত্র্যময় চিন্তাধারা ধারণকারী জনগণ সম্বলিত একটি দেশের চিত্র নয় মিস্টার সাজি এটা আপনি একটা ভয়ঙ্কর কথা বলেছেন ভয়ঙ্কর কথা কোথায় ভয়ঙ্কর কথা আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশের মতো বৈচিত্র্যময় চিন্তাধারা ধারণকারী জনগণ সম্বলিত একটা দেশের চিত্র এটা না মানে এই দেশের মানুষ ওইরকম আদর্শ পৃথিবীর চিত্রের সঙ্গে সংগীতপূর্ণ সংগতিপূর্ণ নয় এই দেশের মানুষ কেরকম লোভী বলছেন এরা লোভী টাকা চায় টাকা দেখাতে হয় এদের মন মানসিকতা সেরকম তাই যদি হবে তাহলে বিএনপি আর আওয়ামী লীগ দোষটা কি করলো ভাই এটা আমাদের বুঝান তো আপনি আওয়ামী লীগ বিএনপি এই কাজটাই করছে আমরিক বিলকে বুঝানোর চেষ্টা করছি এত বছর ধরে যে যা মাসল আছে যা টাকা টাকা আছে তার পক্ষে কেবল এনপি হওয়া সম্ভব অন্য কার পক্ষে নয় আপনাদের সেই গడ్డলিকে প্রবাহে গা ভাসাচ্ছেন দেশে গడ్డলিকে প্রবাহে গা ভাসান তাহলে নতুন বন্ধবস্তে কথা বলেন কেন কেন বলেন এবারে আয়াত কথা বলেছেন আমরা নতুন বন্ধবস্তে চাই কিন্তু নতুন বন্দোবস্ত বলতে আমরা যেটা কল্পনা করি সেটা ছয় মাসের মধ্যে অ্যাপ্লাই করলে অলমোস্ট নাইনটি প্লাস শতাংশ ক্ষেত্রে জামানত হারানোর সম্ভাবনা থাকবে তার মানে উনি বলতে যাচ্ছেন ওনারা যে নতুন বন্দোবস্তের কথা বলছেন এটা যদি ওনারা এখনই অ্যাপ্লাই করেন তাহলে সব জায়গায় তারা হারবে তার মানে কি ওনাদের নতুন বন্দোবস্তের সঙ্গে আমাদের দেশের জনগণ এখনো প্রস্তুত হয়নি ওনাদের নতুন বন্দোবস্ত আমাদের দেশের জনগণের জন্য অ্যাপ্লিকেবল নয় উনি এই করে বলতে চাচ্ছেন কিভাবে যাবেন পরে আমরা আগে আমাদেরকে জারি করতে হবে ক্ষমতায় থেকে বন্দোবস্ত আপনি জনগণ যা কিছুই করবেন আমার আমার আমি কি বলতে চাচ্ছি আমার বক্তব্যটা কি আপনি যা কিছুই করবেন জনগণকে সঙ্গে নিয়ে করবেন আপনি যখন আমাকে খাওয়াবেন বলবেন তোমাকে আমি পান্তা ভাত খাওয়াবো বলে আমাকে পান্তা ভাত কিন্তু আমাকে আপনি বিরিয়ানির মত দেখিয়ে পরে পান্তা ভাত খাওয়াবেন সেটা হবে না ভাই আপনি সেটা বলতে যাচ্ছেন যে আপনাদের নতুন বন্দোবস্তের সঙ্গে এই দেশের মানুষ এখনো প্রস্তুত হয়নি গ্রহণ করার জন্য কাজে সেভাবে অগ্রসর হলে আমরা হারবো কাজে আমরা পুরাতন বন্দোবস্তের মধ্যে থাকবো থেকে ক্ষমতায় যাব যে তারপরে নতুন বন্দোবস্ত চাপাই দেব ভাই পাইছেন নাকি মগের মূলক পাইছেন পৃথিবীর কোথাও এটা হয় না এবং যারা এটা করতে চায়

তারপরে আবার লিখেছেন যে মানুষ স্বভাবত ক্ষমতামুখী কি ভয়ঙ্কর কথা ভাই এই ছোট ছোট বাচ্চারা কি শিখেছে আমি শুনলাম সাজিদ আলম নাকি পিলি মেনে পাশ করছি বিশেষ ভাই আপনার উচিত ছিল পাশ করেছেন এখন রিটার্ন পরীক্ষাটা দেন ভাই ভাই যান পাঁচ সাত বার ভাই ভাই ফেন মারেন তারপরে আপনি কোন একটা ই পাবেন একটা প্রশাসনের কর্মকর্তা হতে পারবেন আর এখানে আপনি মন্ত্রী হতে যাচ্ছেন এত শর্টকাট পথে চলে গেছেন আপনারা আপনাদের জন্য আমরা কি আশা করেছিলাম যে আপনারা হবে নির্লোভ ব্যক্তি আর এই আপনাদের নমুনা তো এই যে কথাগুলো বললেন এই কথাগুলির মানে আমি খুবই হতাশ হলাম ওনাদের কথা থেকে যে এইগুলি কেন আবার দেখেন অনেকেই চাঁদাবাজি দখলদারিত্ব মামলা বাণিজ্য হয়রানি এসবের বিরুদ্ধে কথা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেললাম কিন্তু এই অভ্যুত্থানেরই আরেকটি অংশ আবার ওই একই কাজগুলো করছে আটকাতে পেরেছেন কি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের বিরুদ্ধে আমরা আপনারা অনেকে কথাও বলতে পারছি না আবার বললেও তারা সে কথাকে কানে নেয় না তারা কানে নেয় না ঠিক আছে আপনি বলতে পারছেন না কেন আপনি বিরুদ্ধে বলতে পারলেন আপনি আপনাদের সহকর্মী যারা নাকি আন্দোলন করেছে চাঁদের চাঁদাবাজি অথবা অন্যায়ের বিরুদ্ধে বলতে পারছেন না কেন তার মানে এখানে আপনি আপস করেছেন এবং তারপর আবার আবার বলছেন যে আপনাদের একটা অংশ যদি করছে তা কারা করছে তাদের জনগণের সামনে এক্সপোজ করেন না কেন কি বলতে চান আপনারা আপনারা যা খুশি তাই করবেন আর এই বিষয়ে মানুষ সেটা মেনে নিবে এত সোজা না রাজনীতি এত সোজা না নতুন কিছু করতে চাই শব্দ গুলো খুব সহজ নতুন কিছু করতে চাই চারটা মাত্র শব্দ কিন্তু এটা বাস্তবায়ন করা চার জীবনেও সম্ভব কিনা ভেবে দেখেন অন্তত আপনাদের মতো মানুষের জন্য তো একশো জীবনেও সম্ভব না যেখানে কি শুরুতে গ্ডালিগে প্রভাবে গা ভাসানোর জন্য উঠে পড়ে লাগে আপনি হিসাব করে বলে দিচ্ছেন যে গাড়ি পঞ্চাশটা নাকি আপনার আত্মীয় স্বজন নিয়ে আসছে ভাই আপনার আত্মীয় স্বজন ঠিকুজি অলরেডি আমরা পেয়ে গেছি আপনার দাদার কত শতাংশ জমি ছিল আপনার বাবার কত শতাংশ জমি আছে আপনার কয় ভাই কয় বোন আপনার ভাগে কতটুকু আছে আপনার কোন আত্মীয় কি আছে সব ঠিক আছে এখন কেবল আমার কাছে না এই পাবলিক এখন আর নিজেকে জমিদার বলার চেষ্টা করেন না আপনি জমিদার নন আপনার টোটাল পঞ্চগড়ে জমিদার তো নাই আপনি কিভাবে জমিদার করবেন এইভাবে কথা বলবেন না নিজেকে উন্নত ক্লাসে উঠানোর চেষ্টা করবেন না মানুষের প্রতিনিধি হওয়ার জন্য জমিদার হওয়ার দরকার নাই মানুষের প্রতিনিধি হলে ওই মাঠের মানুষ হওয়ার দরকার আছে আমি খুবই হতাশ সাবজিসকে নিয়ে হতাশ সার্জিসের কথাবার্তা নিয়ে হতাশ এবং সার্জিসের কথাবার্তা যাদের